রাজ্য থেকে ওমানে যাচ্ছে 600 KG organic queen pineapple. বৃহস্পতিবার সন্ধ্যায় আনারসগুলো রেল যোগে গুয়াহাটি পাঠানো হয়। এই আনারস রপ্তানি প্রক্রিয়ার ফ্ল্যাগ অফ করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। 2018 সালে সরকার পরিবর্তনের পর থেকে রাজ্যের উৎপাদিত কুইন আনারস রপ্তানি হচ্ছে বিদেশে। এর সূচনা হয়েছিল রাজ্যের তৎকালীন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের হাত ধরে। বর্তমানেও বিদেশে কুইন আনারস রপ্তানি প্রক্রিয়া অব্যাহত রয়েছে। বৃহস্পতিবার রাজ্যের উৎপাদিত 600 kilo queen pineapple ওমানের উদ্দেশ্যে রওনা দেয়। এদিন আগরতলা রেল স্টেশন থেকে রেল যোগে আনারসগুলো গুয়াহাটি নিয়ে যাওয়া হয়। সেখান থেকে বিমান যোগে ওমানে নিয়ে যাওয়া হবে আনারসগুলো। বৃহস্পতিবার আগরতলা রেল স্টেশনে পাইনাপেল রপ্তানি প্রক্রিয়ায় ফ্ল্যাগ অফ করেন কৃষিমন্ত্রী রতনলাল নাথ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হর্টিকালচার এবং এগ্রিকালচার দপ্তরের আধিকারিকরা। এদিন আগরতলা রেল স্টেশনে কৃষিমন্ত্রী রতনলাল নাথ জানান, দুবাইয়ে 5 টন আনারস রপ্তানির অর্ডার পাওয়া গেছে। হল্যান্ডেও 30 মেট্রিক টন আনারস পাঠানোর কথা চলছে। তিনি জানান, 2018 সাল থেকে দুবাই, কাতার এবং বাংলাদেশে নিয়মিত রপ্তানি করা হচ্ছে আনারস। গত 5 বছরে মোট 33 মেট্রিক টন আনারস পাঠানো হয়েছে। এই ক্ষেত্রে কৃষকরা যেন রাজ্যের বাজার থেকে বেশি দাম পান, সরকার সেই ব্যবস্থা করেছে বলে জানান কৃষিমন্ত্রী রতনলাল নাথ।
আজকে নেরামেক এবং সিমপেটের উদ্যোগে এবং রাজ্য সরকারের সহযোগিতায় আমাদের রাজ্যের উৎপাদিত আনারস 600 কেজি ওমানে যাচ্ছে। একটু আগে আমি ফ্ল্যাগ অফ করে দিয়ে আসলাম। আমাদের director horticulture, director agriculture এবং নিরামেক এবং সিমপেট, তারা সবাই উপস্থিত ছিলেন। এর মধ্যে আমরা আবার দুবাইতে 5 টনের অর্ডার পেয়েছে এবং 30 মেট্রিক টন হল্যান্ডে যাওয়ার কথাবার্তা চলছে। এর আগে আমরা আমাদের বিশেষ করে 2018 পর থেকে আমরা দুবাইতে এবং বাংলাদেশে, দুবাই, কাতার, বাংলাদেশ, এই তিনটা জায়গায় আগেও বিদেশে আমরা এই আনারস রপ্তানি করেছি। আমরা যদি দেখি, আমরা আনারস রাজ্যের, দেশের বাইরে আমরা গত 5 বছরে পাঠিয়েছি 33 মেট্রিক টন।
এদিন মন্ত্রী আরও জানান, আনারসের পাশাপাশি 4.1 মেট্রিক টন কাঁঠাল, 2507 metric ton bell, 397 metric ton তেঁতুল, 32 মেট্রিক টন আদা এবং 17 মেট্রিক টন পান বিদেশে পাঠানো হয়েছে। তিনি আরও জানান, রাজ্যে আনারস চাষের প্রসার ঘটানোর উদ্যোগ নেওয়া হয়েছে। 2018 সালের আগে রাজ্যে 595 হেক্টর জমিতে আনারস চাষ হতো। গত 5.5 বছরে তা বৃদ্ধি পেয়ে দাঁড়িয়েছে 5654 হেক্টরে। আগরতলা থেকে প্রবীর দেববর্মার রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।